এমা কি রান্না করবি? কি রান্না করব দেখতে পাতিনি কি রান্না করব? প্রত্যেক দিন এসব ফুলকপি দিয়ে ভাল লাগে না। ফুলকপি প্রত্যেক দিনেই ফুলকপি ওঠার পরের তে শুধু ফুলকপি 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 দিয়ে আর পাঙাশ মাছ দিয়ে রান্না করবো, ঈদেই খেতে হবে। না আমি ঈদে খাবো না, অন্য কোনো কিছু রান্না কর। আন্দাজ পেতি না, হাতি ঘোড়া রান্না করি দোকান তোমার। এইরাম করি ফুলকপিতে রান্না করব, তুই খাবি নি তোর ঘাড় খাবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কিরাম আছেন সবাই? ভালো আছেন নিশ্চয়ই। ফুলকপি দেখলে যেন এখন যখন মাথা চমকি ওঠে আমার মেয়ে। তা আমি আজকে ফুলকপি এরম করে রান্না করব যে ফুলকপি একবার যে খায় না ফুলকপি সেও খাবে। তার জন্য এই যে ফুলকপি নিছি, সিম নিছি, আর এই যে নতুন আলু নিছি, এগুলো এবার আমি একটুখানি ভাপ দিয়ে নেবো, একটুখানি লবণ দিয়ে ভাপ দিয়ে নেবো। পানি উতরতি দিয়ে দিছি, এর মধ্যে দিয়ে দেবো এই লবণ, আর এর মধ্যে এবার এগুলো দিয়ে দেবো। এই যে এগুলো সব দিয়ে দেবো। একটু এর যে ফুলকপির যে একটু গন্ধ মন্দ আছে এগুলো সব চলে যাবে। ফুলকপি খাবে না মানে ফুলকপির ঘাড় খাবে, যে জীবনে ফুলকপি খায় না সেও খাবে এরম করে রান্না করলে। এই ফুলকপি বলে একটু ভাপ দেওয়া হয়ে গেছে, এবার এরকম অবস্থায় আমি নামাই নেবো। নামাই নিয়ে এগুলো আবার একটু ভেজে নিতে হবে, ভেজে নিয়ে তারপরে কিন্তু রান্না করতে হবে। এত ভালো লাগে এরম করে ফুলকপি রান্না করলে। যারা কোনোদিন রান্না করেননি একবার হলেও ট্রাই করে দেখবেন। দেখেন আমি কিভাবে রান্না করি। এবার আমি দিয়ে দেবো তেল। তেল গরম হয়ে গেছে, আর ফুলকপি আলু আর সিমের বলে আমি একটু গায়ে হলুদ দিয়ে নিচ্ছি। আর ফুলকপি দেখেছেন কত বড় বড় করে কাটেছি, এরকম করে কাটার কারণ হলে এক কান খালি আর আর খাওয়া লাগবে না। তেলের মধ্যে দিয়ে দেবো। এরকম করে এখন ভেজে নেবো। এই যে ভাজা বলো আমার হয়ে গেছে, এবার আমি নামাই নেবো। নামাই নিয়ে এই কড়াই আমি সুন্দর করে আবার এই কষাই নিই, মাছ কষাই নেবো, কাঁচা মাছ নিয়ে তারপরে দিয়ে দেবো। এই যে সর্ষের তেল দিয়ে নিছি, এর মধ্যে কটা শুকনো চাল দিয়ে নিলাম। নেই এর মধ্যে এই যে পেঁয়াজ, রসুন, আদা ভালো করে কষাই দেবো। এর মধ্যে দিয়ে দিলাম একটুখানি শুকনো ঝাল বাটা, বেশি ঝাল দেবো না, বেশি ঝাল দিলে ভালো লাগবে না।
এর মধ্যে দিয়ে দিলাম এই যে লবণ। লবণ তো ভাজার সময় দিলাম, পরে লাগলে আবার দেবো। মশলা যাতে পুড়ি না যায় এই জন্য দিলাম একটু গরম পানি। এর মধ্যে একটু কান জিরির গুঁড়ো আর একটু ধনের গুঁড়ো দিয়ে দেবো, বাস হয়ে গেল। মশলাটা যত সুন্দর কষানি হবে তরকারিটা কিন্তু আরও ভালো লাগবে। এর মধ্যে দিয়ে দিলাম টমেটো। টমেটোর সাথে মশলার সাথে একেবারে কষাই নিলে এর স্বাদ আবার অন্যরকম হয়। এর মধ্যে দিয়ে দিলাম এই যে পাঙাশ মাছের পেটিগুলো, ভালো করে ধুই নিছি। এই পেটি ভেজে নিলাম না এই জন্যই, এই পেটি ফুটি গা হাত পাই লেগে তো পুড়ি মরবো নাই, এই জন্য ভালো করে কষাই নিচ্ছি। এরকম করে কষাই নেবো, নিয়ে তারপরে এটা তুলে নেবো। এর মধ্যে একটুখানি গরম পানি দিয়ে একটু কষি গেলে এটা তুলি না, তারপরে ফুলকপি দিয়ে দেবো। সব মাছগুলো তুলে নিচ্ছি, যেহেতু পেটি অত সময় লাগবে না। যাক, মশলা কষানি হয়ে গেছে, মাছগুলো নামাই নিছে। এবার এর মধ্যে আমি ভাজা ফুলকপি, আলু, সিম দিয়ে দিলাম। এইবারগুলো রান্না করতে একদম সময় লাগবে না। একটু ভালো করে কষে গেলে এর মধ্যে উতরানি গরম পানি দিয়ে দেবো, মাছগুলো দিয়ে দেবো, বাস হয়ে যাবে। মেয়ে খাবে না মানে জাতীয় সবজি বলি কথা, না খালি হয় বলেন দিন দেখি। আপনারাও ট্রাই করে দেখবেন এরম করি, ভালো না লাগলে তখন কমেন্টে বলবেন। ফুলকপিগুলো ভালোভাবে কষে গেছে, একদম গলিও গেছে, দেখতে পাচ্ছেন সিম টিম সব গলি গেছে, ভাজার সঙ্গে সঙ্গেই গলি গেছে। তো এর মধ্যে আমি দিয়ে দেবো এবার পানি। উতরানি পানি দিতে হবে অবশ্যই, নাইলে কিন্তু তরকারি সেই স্বাদ লাগবে না। বেশি পানি দেবো না। এই যে এর ভিতরে এবার আমি দিয়ে দেবো মাছগুলো। আর তৈলাক্ত মাছ দিলে তো এই পেটি দিছি, আর আরও এর স্বাদ দ্বিগুণ বেড়ে যাবে। এইবার দেবো ঢেকি। রান্না কিন্তু প্রায় হয়ে গেছে, আর এত সুন্দর একটা ঘ্রাণ বেরোইছে কি বলবো।
অসাধারণ লাগবে মনে হইতেছে দেখি একেবারে। আপনারা অবশ্যই এইভাবে ট্রাই করে দেখবেন। এবার এর মধ্যে দিয়ে দেবো আমি ধনে পাতা। দেশি ধনে পাতা নেই তাতে কি হয়েছে, বিদেশি ধনে পাতা ছিল তাই দিয়ে দিচ্ছি। দেশি ধনে পাতা যখন না থাকে তখন আপনারা কি করেন? আমি তো বিদেশি ধনে পাতা দিয়ে দিই। রান্না কিন্তু হয়ে গেছে, লবণ টবণ সব ঠিক আছে। তো ভিডিওটি কিরাম হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর একটু লবণ দিয়ে দিলাম। আজকে এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লাগে তো লাইক কমেন্ট শেয়ার করে আমার পেজের পাশে থাকবেন সবাই। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।